নাতি ছেলে বসে বসে খাচ্ছে আর আমারটা পদ দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, রাত্রে খেতে বসে গেছি নাতি ছেলে নিয়ে। আর নাতি ছেলে কি খাচ্ছে আর আমি কি খাবো তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখে নাও কি কি রান্না করেছিলাম দুপুরে আর রাত্রে। এই যে রাত্রে ভাত করেছি, গরম ভাত। আর এই দেখো রাত্রে রুটি।
রুটি, আম,
আর এখানে দেখো দুপুরবেলা চচ্চড়ি করেছিলাম পুঁটি মাছ দিয়ে আর কুমড়োর ডাঁটা দিয়ে। আর এখানে আম নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, আম নিয়েছি।
আম,
আর এই যে গচি বাম ঝাল করেছিলাম। আর এখানে গচি বাম
কি দিয়ে ঝাল করেছো? কি দিয়ে ঝাল করেছো?
ওই কাঁচা লঙ্কা বেটে দিয়ে আর আলু দিয়ে ঝাল করেছিলাম। আর এই দেখো এখানে করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এখানে করেছি বড় বড় জিওল মাছ, আমরা শিং মাছ বলি, জিওল মাছ দিয়ে আর এই যে আলু দিয়ে আর মুখি কচু দিয়ে, মানে ডাটি কচু দিয়ে ঝোল করেছিলাম, মানে এটা দুপুরে করেছিলাম। আর তো রাত্রে গরম গরম ভাত আর রুটি করেছি।
গরম গরম বাং,
আর এই যে বরমশাই ললিপপ নিয়ে এসেছে, আমার নাতি ছেলে বসে বসে খাচ্ছে আর আমারটা পদ দিচ্ছে। ও বন্ধুরা খেতে বসে গেলাম। আগে কি খাবো? আগে ললিপপটা খাবো, দেখি কেমন হয়েছে।
ভালো, অসাধারণ হয়েছে।
অসাধারণ হয়েছে। তাহলে আমি এক কামড় খেয়েছি, তুমি খাবে?
আমি এটা খাবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। আমি খাবো ভাত। প্রথমে নেবো চচ্চড়িটা। দুপুরে খেয়েছিলাম কিন্তু খুব ভালো হয়েছে চচ্চড়িটা, তাই এখন একবার নিয়ে নেব। নিয়ে নিলাম। আর এই পুঁটি মাছের ভিতরে শুধু ডিম, পুঁটি মাছের ভিতরে শুধু ডিম। এখনকার সব মাছের ডিম ভর্তি একদম। বন্ধুরা খেতে বসে গেলাম, তাহলে গরম ভাত আগে খেয়ে নেব, তারপরে রুটিটা খাবো আম দিয়ে। বাবা লঙ্কা সাজিয়ে দিচ্ছে আমার নাতি ছেলে। লঙ্কাটা খায় ভালো, তো বেশি খায় না, অল্প খায়। আমার বরমশাই লঙ্কা খায়, কাঁচা লঙ্কা দিয়ে, অনেক কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করতে হবে, নইলে তো স্বাদ হয় না বলে। তুমি এক গাল নেবে? নেবে না?
পেট ভরা আছে।
পেট ভরা আছে?
এই দেখো ডিমটা কেমন হয়েছে, ভাঙতে পারলাম না, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো কত ডিম, পুঁটি মাছের তো হেভি টেস্ট। ও আর নাতি ছেলের দেওয়া হয়নি। এই দেখো।
না, আমি সকাল দাদুর কাছ থেকে খেয়েছি।
আচ্ছা, দাদুর কাছ থেকে খেয়েছো? আমার কাছ থেকে খেয়ে দেখো, খুব ভালো, খেয়ে দেখো। খেতে বসে এসো আমার সাথে। বন্ধুরা বলবে না যে তিতা একাই খাচ্ছে, হচ্ছে গিয়ে নাতি ছেলেকে দিচ্ছে না। কি হচ্ছে ওটা? নিয়ে নেব। এই দেখো গোচি বাম রান্না করেছিলাম, ঝাল করেছিলাম, তো একটা নিয়ে দেখি খেয়ে। দুপুরে আমি এগুলো খাইনি, শুধু চচ্চড়ি দিয়ে খেয়েছিলাম। অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে এই তরকারিও নিয়ে নেব।
আমি তরকারি খাবো না।
তুমি তো কিছুই খেতে চাও না। এই যে ঝোল নিচ্ছি, আর হচ্ছে গিয়ে মাছ নিলাম, আলু নিলাম, শিং মাছের ঝোল। দেখি, তুমি তো কিছুই খেতে চাও না। সব আমার পাতে দিচ্ছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আজকের জন্য টাটা।